বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে তোমাদের একটি মডেল টেস্ট অনুযায়ী তোমাদের পরীক্ষাটি কেমন আসবে সে অনুযায়ী আমি তোমাদের কিছু সাজেশন দেওয়ার ট্রাই করব। সুতরাং পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, না হলে কিন্তু তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তো ভিডিওটি তৈরি করার মানে হচ্ছে যে তোমরা আসলে পরীক্ষাটি কীভাবে দিবে বা কীভাবে প্রস্তুতি নেবে, কোন কোন সমস্যাগুলো তোমাদের ঘাটতি রয়েছে সে সম্পর্কিত একটি নমুনা প্রশ্ন দ্বারা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে বলবো, তোমরা যদি আমাদের Belal Study Point চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও। তো প্রথমত দেখো যে এখানে সঠিক উত্তরগুলো রয়েছে, যেখানে সঠিক উত্তরগুলো কি রয়েছে, যে এক নম্বর বলা হচ্ছে যে প্রাণীতে শক্তি প্রবাহিত হয় কোনটি থেকে। এরপরে রয়েছে এখানে যে সঠিক উত্তরগুলো দেখতে পাচ্ছে, এই সঠিক উত্তরগুলো আমি শেষ উত্তরগুলো দিয়ে দিব। তোমরা আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি, বেশি দীর্ঘ করবো না, যাতে তোমরা বুঝতে খুব সহজে বুঝতে পারো। এখানে দেখো যে এমসিকিউগুলো রয়েছে, সঠিক উত্তরগুলো, সেগুলো এখানে আমি স্ক্রল করে যাচ্ছি। দশটি সঠিক উত্তর থাকবে, সে দশটি সঠিক উত্তর থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুই নম্বর হচ্ছে তোমাদের শূন্যস্থান থাকবে, সেই শূন্যস্থানগুলো আনসার করতে হবে। এই শূন্যস্থানগুলো তোমরা আনসার করবে, সেগুলো উত্তর আমি শেষে দিয়ে দিব, অপেক্ষা করবে তোমরা। তারপর হচ্ছে তোমাদের শুদ্ধ অশুদ্ধ কিন্তু আসবে, শুদ্ধ অশুদ্ধ কিন্তু মাস্ট বি তোমাদের আসবে, সে অনুযায়ী তোমাদের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে শুদ্ধ অশুদ্ধগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শেষ করবে। এরপর রয়েছে বাম পাশ ডান পাশের কাজগুলো। এরপর রয়েছে তোমাদের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণমূলক প্রশ্ন, বানান যেগুলো রয়েছে এগুলো শেষ করবে। এখন তোমাদের এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে যে প্রাণীতে কীভাবে শক্তি প্রবাহিত হয়, দশটি প্রশ্ন থাকবে, সে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমাদের যে বারোটা প্রশ্ন থাকবে, বারোটা প্রশ্নের মধ্যে তোমরা যে কোনো দশটা প্রশ্ন উত্তর দিবে। এরপর রয়েছে তোমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো, বর্ণনামূলক প্রশ্ন যে কোনো চারটা প্রশ্ন উত্তর দিতে হবে। তোমাদের এখানে পাঁচটি প্রশ্ন, ছয়টি প্রশ্ন থাকবে, ছয়টি প্রশ্ন থেকে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে যে প্রশ্নগুলো রয়েছে এরকম অনুযায়ী তোমাদের প্রশ্নগুলো থাকবে, তো সে প্রশ্নগুলোর উত্তর দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। তোমরা যদি এখন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক রাখো, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলবো লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। যারা যারা সাবস্ক্রাইব করেছো তোমরা দেখে নাও। তো প্রথমত তোমরা দেখো যে এক নম্বরে তোমাদের যে বহু নির্বাচনীগুলো ছিল সে বহু নির্বাচনীগুলো তো এখানে দেওয়া আছে, যে উদ্ভিদ দুই, যে এক নম্বর এখানে কাজগুলো দেওয়া আছে। দুই নম্বর যে শূন্যস্থান যে কাজগুলো ছিল দুই নম্বরে এখানে উত্তরগুলো দেওয়া আছে। তিন নম্বরে শুদ্ধ অশুদ্ধ ছিল, তিন নম্বরে এগুলো এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমি আর পড়ছি না। তিন নম্বরে এগুলো রয়েছে। তার চার নম্বর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে দেখা যায় রয়েছে, সরি বামনান রয়েছিল। পাঁচ নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তরে যেখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আমি আর পড়ছি না। এখানে পাঁচটি প্রশ্নের উত্তর রয়েছে, পাঁচ ছয়টি প্রশ্ন উত্তর রয়েছে।
কতটি? বারোটি। বারোটি প্রশ্ন থেকে তোমাদের দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ তোমাদের যে বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের যদি কারো লেকচার পাবলিশন গাইড থেকে থাকে তাহলে সে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবে, বা তোমাদের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো উত্তর পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পুরো পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন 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 ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো আমাদের সাথে থাকবে, আমাদের পুরো ভিডিওটি তোমরা দেখবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।